আরামবাগ উৎসব দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশের সূচনা হয়ে গেল রবিবার সাঁতার প্রতিযোগিতার মধ্য দিয়ে। এদিন সূর্যসেন সুইমিং পুল প্রাঙ্গণে আয়োজিত এই প্রতিযোগিতায় free style, back stroke, breast stroke ও বাটারফ্লাই ইভেন্টে মোট একশো আটচল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতা ঘিরেছিল দর্শক এবং অভিভাবকদের উৎসাহ এবং ভিড়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে আরামবাগ উৎসবের মূল মঞ্চ থেকে। এবারের আরামবাগ উৎসব আনুষ্ঠানিকভাবে শুরু হবে আগামী বাইশে ডিসেম্বর এবং চলবে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত হাই স্কুলের মাঠে। রবিবারে এই সাঁতার প্রতিযোগিতার সূচনা করেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন councillor Ruma Karmakar, Sanjay Das, Biswanath Chatterjee, swimming pool in charge Partha Pratim দে সহ বিশিষ্টজনেরা। প্রতিযোগিতা প্রসঙ্গে ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি বলেন, সাঁতার প্রতিযোগিতার মধ্য দিয়ে আরামবাগ উৎসবের সূচনা হলো, খুবই ভালো লাগছে। এই সাঁতার প্রতিযোগিতায় একশো আটচল্লিশ জন প্রতিযোগী অংশ নিয়েছে। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আজকে দু হাজার পঁচিশে আজকে একত্রিশে আগস্ট আমাদের swimming competition.
ড্রেস পরে সুইমিং পুলের দক্ষিণ দিকে স্টার্টিং পয়েন্টে চলে আসবে। এটা হচ্ছে event number one, heat number one and two এর ছেলেদের আমি নামগুলো বললাম, আন্ডার সেভেন্টিন যারা যারা আছে তোমরা রেডি হয়ে সুইমিং পুলের দক্ষিণ দিকে স্টার্টিং পয়েন্টে চলে আসবে।
আমাদের এই চার নম্বর ওয়ার্ডের যে আমাদের এখানে সুইমিং পুল আছে, তো এখানে আজকে আমাদের কম্পিটিশন শুরু হচ্ছে। আরামবাগ উৎসবের শুভ সূচনা এটা দিয়েই হয় প্রত্যেক বছর। আরামবাগ উৎসব যেটা হয় আমাদের বয়েজ হাই স্কুল মাঠে, হাই স্কুল মাঠে, তো সেই জায়গা থেকে আমাদের শুভ সূচনাটা কিন্তু সাঁতারের মাধ্যমেই, সাঁতার কম্পিটিশনের মাধ্যমেই হয়। সেটার আর আজকে শুরু আরামবাগ পৌরসভা।
কবে থেকে কবে থেকে শুরু হচ্ছে মেলা এবারে?
মেলা শুরু হচ্ছে এবারে বাইশ তারিখ থেকে
আর শেষ?
উনত্রিশে ডিসেম্বর।
ইভেন্ট নাম্বার Souranil Biswas, Srijit De, Sounak Mondal, Kaustav Hansda, Sagnik Mondal, Aryadeep De, Arnesh Chatterjee.
আমাদের এটা খুবই আনন্দের দিন আজকের দিনটি। আমরা প্রতি বছরের মতো এবছর আরামবাগ উৎসব পঁচিশ ছাব্বিশের শুভ সূচনা হচ্ছে সন্তরণ প্রতিযোগিতা দু হাজার পঁচিশের মধ্যে দিয়ে। আজকে আমাদের এখানে প্রায় একশো আটচল্লিশ জনের কাছাকাছি ছাত্রছাত্রী নাম নতুন নাম দিয়েছে, তারা Competition হবে।
এরা হচ্ছে event number থ্রির heat one.
তাদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তারা আমাদের আরামবাগ উৎসবের মূল মঞ্চ থেকে পুরস্কার বিতরণ হবে।
Event number থ্রির হিট টু যারা যারা আছো, আয়ুষ সিং, রৌনক বেরা,
এখানে চারটে স্ট্রোকের competition, fifty meter free style, fifty meter back stroke, fifty meter breast stroke, fifty meter butterfly, চারটে স্ট্রোক হবে, চল্লিশটা ফাইনাল ইভেন্ট এবং কুড়িটা হিট, টোটাল ষাটটা ইভেন্ট এখানে হবে।
ঐতিহ্য Kundu, Aharshi Konar, অঙ্কুর দানা, সান্নিধ্য সাহা, অগ্নিত বাউল।
আমি আরামবাগ পৌরসভা শিশু উদ্যানের এবং সুইমিং পুলের ইনচার্জ পার্থপ্রতিম দে।
যাদের যাদের।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ।
যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। মানে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।